নিজ এলাকায় বসে দোকান ছাড়াই এই ব্যবসাটি করতে পারবে। এই পণ্যটি বর্তমানে বাংলাদেশের চা দোকান থেকে শুরু করে ফুটপাত থেকে শুরু করে মুদি দোকান সমস্ত জায়গাতে এর ব্যাপক চাহিদা রয়েছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের চাকরির বাজারে তো খুবই অবস্থা খারাপ। তো এই বাজারে ভাই আপনি পড়াশোনা করেছেন, চাকরি পাচ্ছেন না। যদি অল্প কিছু টাকা পুঁজি নিয়ে আপনি একটি ব্যবসা শুরু করেন, কি ব্যবসা করবেন? ডিটারজেন্টের ব্যবসা। সো কিভাবে এখান থেকে আপনি দশ হাজার টাকা পুঁজি নিয়ে একটি ডিটারজেন্ট ব্যবসা শুরু করতে পারেন আপনার নিজের এলাকায় বসে, তার বিস্তারিত আমরা দেখাবো। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইজান কি হচ্ছে, আপনি এখানে কি প্রোডাক্ট দিচ্ছেন মূলত?
এখানে ডিটারজেন্ট পাউডার তৈরি করা হচ্ছে।
ডিটারজেন্ট পাউডার সরাসরি এখানে মেকিং হচ্ছে, তাই না?
জি জি
আচ্ছা আচ্ছা, তো এখানে কাঁচামালগুলো রেডি করা হচ্ছে, এখানে বিভিন্ন মিক্সচার হচ্ছে না?
জি, এখানে মিক্সার করা হচ্ছে। জি
এখান থেকে মিক্সারের মাধ্যমে আপনার এই মেশিনে প্রসেস হবে, তাই না?
জি জি, এই মেশিনে
এই মেশিনে প্রসেস হওয়ার পরে হচ্ছে এখান থেকে পরবর্তীতে প্যাকেটজাত করা হবে, তাই না?
প্রেস করা হবে। জি,
আচ্ছা, আপনাদের এই পাউডারগুলি নিয়ে যারা ব্যবসা করছে ভাই, তারা মোটামুটি তো আলহামদুলিল্লাহ খুব ভালো পর্যায়ে আছে।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
জি জি, আলহামদুলিল্লাহ ভালো পর্যায়ে আছে।
একজন উদ্যোক্তা, তরুণ উদ্যোক্তা একেবারেই অল্প পুঁজি নিয়ে শুরু করতে চাইলে কত টাকা মিনিমাম শুরু দিয়ে শুরু করতে পারবে?
আমাদের সর্বনিম্ন দশ হাজার টাকা থেকে শুরু করে বারো হাজার টাকার মধ্যে শুরু করতে পারবে।
দশ হাজার টাকা থেকেই সে ব্যবসাটা শুরু করতে পারবে।
জি জি
পুরোপুরি ব্যবসা সে কিভাবে করবে তার বিস্তারিত আপনি শিখাই দিবেন। আর আপনাদের এই এমন একটা আইটেম, যে আইটেমটা একেবারে চার দোকান থেকে শুরু করে মুদি মনোহরির প্রত্যেকটা দোকানে কিন্তু চলে থাকে এবং এটা কিন্তু নিত্য প্রয়োজনীয় একটা জিনিস।
জি, অবশ্যই চলে থাকে, নিত্য প্রয়োজনীয় জিনিস
এবং আমি বলতে চাই, আপনি যদি একটা দোকানে সাপ্লাই দেন ভাই, তাহলে এই পণ্যটা কিন্তু খুবই ভালো পণ্য। যারা ইউজার আছে একবার ব্যবহার করলে এই প্রোডাক্টটা কিন্তু আবার সে ব্যবহার করবে, সেক্ষেত্রে এটার চাহিদা কিন্তু অনেক বেড়ে যাবে।
আবার নিয়ে আসবে।
আপনি আপনার এলাকায় কিন্তু ব্যাপক একটা মার্কেট আপনি এটাকে ক্যাপচার করে ফেলতে পারবেন। দশ হাজার টাকার প্যাকেজের মধ্যে কি কি মালামাল দিচ্ছেন আপনারা?
একটা প্যাকেজিং মেশিন, জি,
প্যাকেজিং মেশিন, অর্থাৎ কাঁচামালটা সে এই মেশিনের মাধ্যমে প্যাকেট করতে পারবে।
প্যাকেট করতে পারবে। এক বস্তা পাউডার পঞ্চাশ কেজির,
পঞ্চাশ কেজির এক বস্তা পাউডার দিচ্ছেন। আচ্ছা, আর সাথে কি দিচ্ছেন?
সাথে সাথে পঞ্চাশ কেজি প্যাকেট করতে যতগুলো প্যাকেট প্রয়োজন হয় ততগুলো প্যাকেট আমরা দেব এবং সাথে এক একটা পাল্লা দেওয়া হবে, ওজন মাপার জন্য একটা পাল্লা দেওয়া হবে।
মানে ওজনের জন্য, ওজন মাপার জন্য।
মাত্র দশ হাজার টাকার মধ্যে। বাংলাদেশে যে সকল তরুণ উদ্যোক্তা আছেন সে সকল তরুণ উদ্যোক্তা বাবা মার কাছ কাঁধের বোঝা না হয়ে নিজে দশ হাজার টাকার মধ্যে ব্যবসা শুরু করতে পারেন। আমরা দিচ্ছি দশ হাজার টাকার মধ্যে ডিটারজেন্ট পাউডারের ব্যবসা। দশ হাজার টাকার মধ্যে যে প্যাকেজটা, ওই প্যাকেজের মধ্যে আমরা দিচ্ছি সর্বপ্রথম একটা প্যাকেজিং মেশিন, প্যাকেট এবং একটা পাল্লা আর এক বস্তা পাউডার কাঁচামাল। এই পণ্যটি বর্তমানে বাংলাদেশের চা দোকান থেকে শুরু করে ফুটপাত থেকে শুরু করে মুদি দোকান সমস্ত জায়গাতে এর ব্যাপক চাহিদা রয়েছে। নিজ এলাকায় বসে দোকান ছাড়াই এই ব্যবসাটি করতে পারবেন।
আচ্ছা ভাইয়া, আপনার সাথে যোগাযোগের মাধ্যম কি, বা আমার গ্রামগঞ্জের বা শহরের যে কোনো ভাই যদি মালগুলো নিতে চায়, কিভাবে আপনি এখান থেকে ডেলিভারি করবেন?
এখানে যদি সরাসরি আসতে চায় তাহলে সরাসরি এসে দেখে শুনে তারপরে নেবে, অথবা যদি না আসতে পারে তাহলে ফোনের মাধ্যমে যোগাযোগ করে আমাদের মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে জিনিসগুলো নিতে পারবে। আমাদের ঠিকানা হলো ঢাকা শনির আখড়া যাত্রাবাড়ি।